এই দুর্দশা হয়। এরপরে গুরু হচ্ছেন মধুহারী মানুষ। মৌচাকে মধু সঞ্চয় করে রাখে মৌমাছিরা, আর মধুহারী মানুষ সেটাকে ভেঙে নিয়ে চলে আসে। এর থেকে আমি শিক্ষা পেলাম, যারা দুর্বৃত্ত তারা কখনো খেটে রোজগার করে না, অন্যের ধনে নিজেরা জীবন জীবিকা নির্বাহ করে, এরা ভিক। তারপরের গুরু হচ্ছে হরিণ। হরিণ কি করে ধরে না, ব্যাধ সে এত সুন্দর বাঁশি বাজায়, সেই বাঁশির স্বরে আকৃষ্ট হয়ে হরিণ কিন্তু মোহিত হয়ে যায়, আর সেই মোহিত অবস্থায় কিন্তু ব্যাধ কিন্তু তাকে তীর মেরে হত্যা করে। ঠিক সেই রকম যখন দেখো তোমার কেউ খুব প্রশংসা করছে, কেউ অতিরিক্ত প্রশংসা করছে, জানবে কি জানবে, ডাল মে তো কুছ তো কালা হ্যায় না, হ্যাঁ কুছ কালা হ্যায়, কিছু গড়বড় আছে কিছু এর মধ্যে, এই জন্য এত প্রশংসা করছে। মোহিত হয়েও না, তাহলে মুশকিল আছে। হ্যাঁ, তোমার জীবনে বিপর্যয় নেমে আসবে। এমনি এমনি কেউ প্রশংসা করে না, কিছু পাওয়ার জন্য বেশি প্রশংসা করে। আর একটা কথা ভাববে যে অতিভক্তি চোরের লক্ষণ। এটা
হরি হরি বল।
বোঝা যায়, বোঝা যায় কোনটা আন্তরিক, কোনটা লোক দেখানো, কোনটাকে উদ্দেশ্য আছে। এর ভিতরে এমন কিছু বস্তু আছে না, প্রত্যেকটা মানুষের একটা সিক্স সেন্স আছে, প্রত্যেকটা মানুষের একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে, সিক্স সেন্স। সেই বলে দেয় যে কোনটা মেটি কোনটা খাঁটি। হ্যাঁ, তারপরের গুরু হচ্ছে হরিণ, তারপরের গুরু হচ্ছে মৎস্য। মৎস্যের কাছ থেকে শিখলাম যে জিহ্বার লালসে যে ইতিউতি ধায়, মহাপ্রভু বলছেন না, জিহ্বার লালসে যে ইতিউতি ধায়, কৃষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। এই জিহ্বার প্রতি অতিরিক্ত আসক্তির জন্য যারা অভক্ষ ভক্ষণ করে তারা কখনো ভগবত ভক্তি লাভ করতে পারে না। শরীরের প্রয়োজন একটা আলাদা কথা, আর জিহ্বাকে সুখ দিয়ে একটা আলাদা কথা। এর একটা লিমিটেশন আছে, একটা লিমিটেশন আছে, একটা খানিকটা সীমা আছে। এই সীমার অতিরিক্ত তুমি জিহ্বাকে যদি এনজয় করাতে যাও না, তুমি বদ্ধ হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে। অতিরিক্ত মিষ্টি খেতে গেলে কি হবে? সুগার হয়ে যাবে। হ্যাঁ, খুব নেশা মিষ্টি খাওয়ার, খেয়ে যাও খেয়ে যাও, 40 পেরোয় না হয়ে গেল সুগার। তাহলে সুতরাং আগের থেকে যদি সচেতন থাকি তাহলে সুগার না হলেও হতে পারে। Not essential মিষ্টি খেলে সুগার হবে, আমি কেবলমাত্র মানে বোঝানোর জন্য বলছি আর কি। যে কোনো জিনিসের এই যে স্বাদ, এটারও একটা সীমা আছে, খুব সাবধান। এর পরের গুরুকে না পিঙ্গলা। পিঙ্গলা হচ্ছে পরের গুরু। পিঙ্গলা কে ছিল না একজন দেহ ব্যবসায়ী, পতিতা রমণী, বেশ্যা রমণী।
একদিন সেই অবধূত অতি গভীর রাত্রে কোনো এক রাস্তা দিকে যাচ্ছিলেন অবধূত মহারাজ। দেখলেন সেই বেচারিণী অত্যন্ত সাজ গোজ সুসজ্জা করে সেই সন্ধ্যার থেকে রাস্তার ধারে অপেক্ষা করছে, কিন্তু এত সুন্দর সাজগোজ করার ফলেও তার দিকে কেউ তাকাচ্ছে না। অত্যন্ত রাত্রি হয়ে গেল, তার খিদে চলে এসেছে, খিদে তৃষ্ণায় তবুও সে বেচারি রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। এক সময় তার মনে হলো, ধিক এই জীবনের উপরে ধিক, হ্যাঁ, আমি যদি এতক্ষণ ভগবানের কথা চিন্তা করতাম, ভগবানের জন্য অপেক্ষা করতাম, ভগবান চলে আসতেন। আমি সামান্য এই শরীরটার জন্যে, শরীরের পালন পোষণের জন্য এইভাবে আমি নিজেকে নষ্ট করছি, নিজের সময়, নিজের আয়ু, নিজের যৌবন। কি করলেন তিনি? প্রতিজ্ঞা করলেন, সেই পিঙ্গলা রমণী বিশ্বাস প্রতিজ্ঞা করলেন যে আমি আজ থেকে ঘৃণ্য বৃত্তি ছেড়ে দিয়ে আজ থেকে আমি ভগবানের ভজনা করব। তারপর থেকে সে সুখে ঘুমোতে লাগলেন। তাই
হরি হরি বল।
এই যে দৈহিক বিষয়ে যে ভোগাসক্তি মানুষের কত দুর্দশার কারণ, আমি সেইটা শিখেছি পিঙ্গলা রমগণিকার কাছ থেকে। আমার তারপরের গুরু হচ্ছেন কুকর পক্ষী।